ফুটবল এটা ভাঙ্গেও রাখতে পারবে, আবার কেউ খুলেও ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে আমাদের ছয় মাস গ্যারান্টি এসিডিসি, কাস্টমারের জন্য ছয় মাস, দোকানদারের জন্য আজীবন। লিচু মাত্র এগারো টাকা, সবচেয়ে ভালো মার্কেটে সবচেয়ে সবচেয়ে বেশি চাহিদা এটার।
আচ্ছা, নিচে ধরেন তো একটু আলোটা দেখি।
এই যে এটা সেন্সর লাইট, মানুষ আসলে জ্বলে উঠবে ছয় ফিটের মধ্যে।
সেন্সর লাইট, হ্যাঁ তো বিশাল আলো ভাই।
একটা রুম অনেক উজ্জ্বল করে ফেলবে এটা। এটা আমার তিরিশ ওয়াট এক বছর গ্যারান্টি। মম লাইট সামনেও জ্বলবে পিছনেও জ্বলবে এটা। তারপর ফাইভ ওয়াট মাত্র দশ টাকা, নেওয়ার পর যদি কোনো সমস্যা হয় নিয়ে আসবেন, আমরা এক্সচেঞ্জ করে দেবো। এসিডিসি মাত্র আটচল্লিশ টাকা, মোবাইল ব্যাটারি মাত্র আটচল্লিশ টাকা।
মোবাইল ব্যাটারি, হ্যাঁ
আমাদের লাইটের ব্যবসা কিন্তু ভাই অনেক লাভ। এটা আপনার ষোলো টাকায় কিনে পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করতে পারবেন। এসিডিসির ব্যাটারি আছে, তারপরে আপনার এসিডি সার্কিট আছে, হকারদের জন্য সবচেয়ে জনপ্রিয়, মাত্র বাউন্ন টাকা,
জনপ্রিয়, হ্যাঁ বাহান্ন টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
একশো টাকা। বিশাল বড় একটা লাইট ভাই, মাত্র একশো টাকায়। আর লাইটের দাম কিন্তু এখন অনেক কমছে, আগে কিন্তু অনেক বেশি বিক্রি করছি আমরা।
আর এগুলো হচ্ছে বড় লাইটের জন্য না, একশো ওয়াটের।
এটা হচ্ছে একশো ওয়াটের, জি।
আর এটা বিশ ওয়াটের।
এটা হচ্ছে বিশ ওয়াটের, এটা হচ্ছে পনেরো ওয়াট, জেনুইন পঞ্চাশ ওয়াট, চারশো পঞ্চাশ টাকা, দুই বছর গ্যারান্টি থাকবে, দুই বছর গ্যারান্টি।
এগুলা কত? এটার দুই বছরের গ্যারান্টি থাকবে,
দোকানদার যেদিন থেকে বিক্রি করে দিন থেকে গ্যারান্টি দিবে। তার আর একটা ডিজে আছে, তাও মাত্র একশো টাকা, এটা আরও সুন্দর, সবচেয়ে বেশি চলে এগুলা, মাত্র নব্বই টাকা, নব্বই টাকা মাত্র।
নব্বই টাকা। এটা কি
একটা জগ কিনতে গেলে একশো বিশ টাকা লাগে এখন, আর হিটার সহ দিচ্ছি আমরা একশো মাত্র নব্বই টাকা। আমাদের এই আরেকটা দোকান আছে ভাই নুসরাত নামে, এটা হচ্ছে ফাইভ ওয়াট থেকে five watt, nine watt, seven watt সবই হবে। তারপর আমাদের আরও আছে মাল আছে এক বছর গ্যারান্টির, এক্সচেঞ্জ করতে পারবে, ওটা যেটা মন ওটা নিতে পারবে, চেঞ্জ করে নিতে পারবে,
এক্সচেঞ্জের সিস্টেম আছে? মানে চেঞ্জ করে নিতে পারবে। দেখা যায় কেউ কলসি নিল, কলসি না চললে ডিব্বা নিতে পারবে, চেঞ্জ করে পরিবর্তন করে নিতে পারবে।
ডিব্বা নিতে পারবে, হ্যাঁ পরিবর্তন করে নিতে পারবে।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ এলইডি লাইটের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা চলে আসছি এলইডি লাইটের সর্ববৃহৎ পাইকারি মার্কেট গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্সে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই, আপনারা তো এলইডি লাইট পাইকারি করে থাকেন সারা বাংলাদেশে, তো আপনাদের কাছে কি কি ধরনের লাইট হয়?
জি, আমাদের কাছে এসি ডিসি আছে, এলইডি আছে, তারপর ফাঁকা লাইট আছে, মানে এলইডি বলতে সব আইটেম আছে।
সব আইটেম, মানে এলইডি লাইটের জগতে যা কিছু আছে আপনাদের কাছে সবই পাওয়া যাবে।
জি,
ওকে ভাই, এক এক করে আমরা দেখাবো। তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
এটা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার এক নম্বর ভবন, একশো ষোলো নম্বর দোকান, দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলা। তারপরে যদি ভবনের সামনে এসে কল দেয়, আপনারা তো রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
হুম অবশ্যই।
আর শুরুতে কি দেখাবেন?
শুরুতে আমরা বারো আইসি দেখাবো, যে বিশ ওয়াট বডি, বিশ ওয়াট বডি বারো আইসি মাত্র ষোলো টাকা।
বারো আইসি, মাত্র ষোলো টাকা।
জি,
আচ্ছা, ষোলো টাকা কিনে এটা কয় টাকা বিক্রি করতে পারবে?
এটা মিনিমাম পঞ্চাশ টাকা বিক্রি করবে, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তারপর দেখা পঞ্চাশ ওয়াট মাত্র একশো টাকা, একশো টাকা মাত্র পঞ্চাশ ওয়াট।
পঞ্চাশ ওয়াট, একশো টাকা,
তারপর দেখা একশো ওয়াট একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা, এটা নন গ্যারান্টি।
একশো আট, একশো নব্বই টাকা। আচ্ছা, এগুলো তো নন গ্যারান্টি। হ্যাঁ ওকে,
তারপর চার কিলো মাল
সার্কিটের মাত্র ছাব্বিশ টাকা সার্কিটের মাল, দুই টাকা বাড়বে।
মাত্র ছাব্বিশ টাকা সার্কিটে মাল, প্যাকেট নিয়ে দুই টাকা বাড়বে। জি।
ওকে,
তারপরে তরমুজ লাইট মাত্র ষোলো টাকা, প্যাকেট ছাড়া, প্যাকেট নিলে এক টাকা বাড়বে।
প্যাকেট ছাড়া এক টাকা বাড়বে,
লিচু মাত্র এগারো টাকা, প্যাকেট নিলে এক টাকা বাড়বে।
এগারো টাকা, এক টাকা বাড়বে,
জি। তরমুজ মাত্র সতেরো টাকা, প্যাকেট নিলে এক টাকা বাড়বে, প্যাকেট ছাড়া ষোলো সতেরো টাকা।
সতেরো টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো আমরা একটু ময়লা ময়লা দেখতেছি, কাস্টমারকে কি এগুলা দিবেন?
না, ফ্রেশ মাল তো গোদাম থেকে ফ্রেশ মাল দিব আমরা।
ফ্রেশ মাল দিবেন? হ্যাঁ, এগুলা শুধু আপনাদের দেখানোর জন্য রাখছেন।
জি। দেখানো যায় ডিসপ্লে মাল একটু সারাদিন ময়লা পড়ে তো সেই জন্য। তারপর ফাইভ ওয়াট মাত্র দশ টাকা, প্যাকেট নিলে এক প্যাকেট নিলে এক টাকা বাড়বে,
আচ্ছা, তার মাত্র দশ টাকা। আচ্ছা, এটা মাত্র, আচ্ছা প্যাকেট নিলে এক টাকা বাড়বে,
দশ টাকা, এক টাকা বাড়বে। চায়না মাল মাত্র তিরিশ টাকা, প্যাকেট ছাড়া তিরিশ টাকা, প্যাকেট নিয়ে দুই টাকা বাড়বে।
দুই টাকা বাড়বে। এটা কত ওয়াট?
আর মোটা এটা বিশ ওয়াট চায়না।
বিশ ওয়াট। ওকে,
তারপর দেখো নন গ্যারান্টি কলসি মাল মাত্র একচল্লিশ টাকা, প্যাকেট ছাড়া, প্যাকেট নিয়ে দুই টাকা বাড়বে।
একচল্লিশ টাকা, দুই টাকা। এগুলা কি চায়না?
জি, সব চায়না, সম্পূর্ণ চায়না, চায়না ফিটিং এগুলা।
না চায়না। ওকে, কত ওয়াট এটা?
বিশ ওয়াট, হান্ড্রেড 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 বিশ ওয়াট।
বিশ ওয়াট কি হান্ড্রেড হান্ড্রেড পাবে watt? বিশ ওয়াট।
জি। তারপরে এসিডিসি, যেটা খুব জনপ্রিয় এখনকার ভ্যানের জন্য, হকারদের জন্য,
আচ্ছা, প্রাইস কত এটার?
মাত্র আটচল্লিশ টাকা, প্যাকেট নিলে দুই টাকা বাড়বে।
আটচল্লিশ টাকা, দুই টাকা বাড়বে। হ্যাঁ,
জি। তারপর গ্যারান্টি মাল আমাদের তিরিশ ওয়াট গ্যারান্টি, ছয় মাস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সানজিদা স্টার লেখা থাকবে। এটা হচ্ছে একশো চল্লিশ টাকা, যেদিন থেকে দোকানদার বিক্রি করবে সেদিন থেকে গ্যারান্টি দিবে।
আচ্ছা, একশো চল্লিশ টাকা। আচ্ছা,
তারপর বিশ ওয়াট মাত্র সত্তর টাকা, ছয় মাস গ্যারান্টি, দোকানদার দিন থেকে বিক্রি করবে ওই দিন থেকে গ্যারান্টি দিবে।
সত্তর টাকা। আচ্ছা, এটার কি সব ওয়াটই পাওয়া যাবে গ্যারান্টিওয়ালা?
ফাইভ ওয়াট থেকে শুরু করে পঞ্চাশ ওয়াট পর্যন্ত আছে গ্যারান্টির, ফুল ফুল সিরিজ পাওয়া যাবে।
মানে ফুল সিরিজ পাওয়া যাবে আপনাদের কাছে? আচ্ছা,
তারপর আছে পনেরো ওয়াট মাত্র পঁয়ষট্টি টাকা, পনেরো ওয়াট ডিব্বা বড়ি এগুলা পঁয়ষট্টি টাকা মাত্র, ছয় মাস গ্যারান্টি,
পঁয়ষট্টি টাকা, পনেরো ওয়াট। হ্যাঁ, আচ্ছা, ডিব্বা বড়ি ছয় মাস গ্যারান্টি, পনেরো ওয়াট।
পনেরো ওয়াট পঁয়ষট্টি টাকা।
ওকে,
তারপর পনেরো ওয়াট কলসি বড়ি, সানজিদা স্টার লেখা থাকবে, সাথে জিপার থাকবে, কাঠ থাকবে, প্যাকেট থাকবে একটা সানজিদা স্টার নামে। এটা মাত্র সত্তর টাকা, ছয় মাস গ্যারান্টি।
সত্তর টাকা। ওকে,
তারপর বিশ ওয়াট আছে মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, দোকানদার থেকে বিক্রি করবো ওখান থেকে গ্যারান্টি লিখবে।
পঁচাত্তর টাকা সেদিন থেকে, ছয় মাসের গ্যারান্টি, মানে কাস্টমারের জন্য ছয় মাস আর দোকানদারের জন্য আজীবন।
জি, ছয় মাসের গ্যারান্টি, আজীবন।
আচ্ছা, এটারও তো মানে সিরিজ হবে
সম্পূর্ণ সিরিজ ফাইভ ওয়াট থেকে পঞ্চাশ ওয়াট পর্যন্ত সিরিজ আছে।
পঞ্চাশ ওয়াট পর্যন্ত।
জি,
আচ্ছা, তো মাল নেওয়ার পরে যদি আপনাদের কাছ থেকে সেল করতে সমস্যা হয় বা দেখা যায় আমি ফাইভ ওয়াট নিয়ে গেছি, আমার এখানে ফাইভ ওয়াট চলতেছে না, তো এক্সচেঞ্জের সিস্টেম আছে?
এক্সচেঞ্জ করতে পারবে, ওটা যেটা মন চায় ওটা নিতে পারবে, চেঞ্জ করে নিতে পারবে,
মানে চেঞ্জ করে নিতে পারবে? দেখা যায় কেউ কলসি নিল, কলসি না চললে ডিব্বা নিতে পারবে, চেঞ্জ করে পরিবর্তন করে নিতে পারবে।
ডিব্বা নিতে পারবে, হ্যাঁ পরিবর্তন করে নিতে পারবে,
আচ্ছা, তো আপনাদের কাছ থেকে পাইকারির ক্ষেত্রে কত পিস করে নিতে পারবে সর্বনিম্ন?
যা মন চায় নিতে পারবে। পাঁচ পিস চাইলে পাঁচ পিস নিতে পারবে, পাঁচ পিস নিতে পারবে,
পাঁচ পিসও নিতে পারবে, পাঁচ পিস দশ পিস বিভিন্ন ডিজাইন মিলাই নিতে পারবে।
নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, তো আমাদের ভিডিও দেখে দেখা যায় অনেকে এক দুই পিস নিতে চায়, তো নিতে পারবে?
এক দুই পিস নিতে পারবে, কিন্তু কুরিয়ার তো এক দুই পিস দিতে সমস্যা, কিন্তু যদি আসে এক দুই পিস নিতে পারবে, সমস্যা নেই।
মানে সরাসরি দোকানে আসলে নিতে পারবে, পাইকারি দাম রাখবেন।
দোকান আসলে এক পিস চাইলে এক পিস নিতে পারবে পাইকারি দামে।
আচ্ছা, তো আর কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
ভিতরে আসেন, আমি ভিতরে একটু দেখাই কালেকশনগুলো। এগুলো হচ্ছে মানি চেক টর্চ light.
Touch light, হ্যাঁ,
জি, এটা মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা। এটা তো অনেকগুলো কালার আছে দেখা যায়, পাঁচটা কালার।
অনেক কালার আছে, পাঁচটা কালার আছে এটার। জি, তারপর আছে মম মম লাইট সামনেও জ্বলবে পিছনেও জ্বলবে এটা, এটা মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
আচ্ছা, পঁচাশি টাকা,
তারপর আছে তেইশ অষ্টআশি, মাত্র একশো বিশ টাকা, সামনেও জ্বলবে পিছনেও জ্বলবে।
একশো বিশ টাকা, পিছনেও জ্বলবে। এটা কি ব্যাটারি নাকি?
ব্যাটারি আলাদা থাকবে, ব্যাটারি ঢুকাই নিবে শুধু।
আচ্ছা, ব্যাটারিটা ঢুকায় নেবে।
জি, তাহলে ডাবল জিরো সেভেন একশো পঁয়ত্রিশ টাকা মাত্র, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, অনেকে দেখা যাবে বৃষ্টির মধ্যে লাইট টাইট জ্বালাইতে চায়, তো এটা পানিটা নিয়ে ওয়াটারপ্রুফ, হ্যাঁ পানি ঢুকবে না।
পানি ঢুকবে না, এটা ওয়াটারপ্রুফ। জি, পানি ঢুকবে না।
ওকে,
তারপর আমাদের শীতের জন্য সবচেয়ে জনপ্রিয় জগ, সবচেয়ে বেশি চলে এগুলা, মাত্র নব্বই টাকা, নব্বই টাকা মাত্র।
নব্বই টাকা। এটা কি
একটা জগ কিনতে গেলে একশো বিশ টাকা লাগে এখন, আর হিটার সহ দিচ্ছি আমরা একশো মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা?
জি, পানি গরম করার জন্য।
এটা পানি গরম করার জন্য ভাই, গলে যাবে না তো আবার এটা ফেরত?
না গলবে না, গললে ফেরত। জি, এসিডিসি একশো একশো পঞ্চাশ টাকা, সাথে প্যাকেট থাকবে, এটা দুই ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা, আর এটা এসিডিসি একশো পঞ্চাশ টাকা। কতটুকু কতটুকু ব্যাকআপ দিবে এটা? দুই ঘন্টা। এগুলা কি ভাই?
এগুলা মাছ লাইট ভাই।
মাছ লাইট।
জি, সিগন্যাল লাইট নদীতে, নদীর জন্য এগুলা।
আচ্ছা, এই যে সিগন্যাল লাইটগুলা দেখা যায় নদীর জন্য।
জি,
ওকে, তারপরে
তারপর দেখাবো আমরা এখানে সেন্সর লাইট, এটা সেন্সর লাইট, মানুষ আসলে জ্বলে উঠবে, ছয় ফিটের মধ্যে জ্বলে উঠবে।
সেন্সর লাইট, হ্যাঁ মানুষ আসলেই জ্বলে উঠবে। আচ্ছা,
এটা হচ্ছে ছয় ফিটের মধ্যে মানুষ আসলে জ্বলে উঠবে, মাত্র মাত্র তিনশো টাকা।
ওকে, মানে সেন্সর লাইট, কেউ আর সামনে চলে আসলো লাইট জ্বলে উঠবে, অটো।
লাইট জ্বলে অটো অটো। জি, এটা মাত্র তিনশো টাকা।
ওকে,
তারপর সেন্সর হোল্ডার লাইট, যে কোনো লাইট লাগালে জ্বলবে, হোল্ডার লাগাইলে সেন্সর, মানুষ ছয় ফিটের মধ্যে মানুষ সামনে আসলে জ্বলে উঠবে।
সেন্সর, হ্যাঁ এটা কি মানুষ সামনে আসলেই হবে, জ্বলে উঠবে।
জি, অটো বন্ধ হয়ে যাবে।
আবার মানুষ পিছায় গেলে বন্ধ হয়ে যাবে, আর রাতে
জি, রাতে সুইচ দেওয়া থাকবে, যে কোনো মানুষ আসলে জ্বলে উঠবে।
জ্বলে উঠবে। ওকে,
হুম, অটো বন্ধ থাকবে এইভাবে। তারপর হচ্ছে হারিকেন লাইট, হকারদের জন্য সবচেয়ে জনপ্রিয়, মাত্র বাউন্ন টাকা,
জনপ্রিয়। বাহান্ন টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
একশো টাকা, একশো টাকা বিক্রি,
একশো টাকা। তো আপনাদের এই ইলেকট্রিক ব্যবসার মধ্যে লাভ কিরকম ভাই?
দ্বিগুণ লাভ, দ্বিগুণ লাভ একটা মালে।
দ্বিগুণ লাভ। আচ্ছা, কেউ যদি শুরু করতে চায় নতুন অবস্থায় কত টাকার পুঁজি দিয়ে শুরু করতে পারে?
এক হাজার টাকা হলে শুরু করতে পারবে, এক হাজার টাকা দিয়ে শুরু করতে পারবে, এক হাজার টাকা দিয়ে পাঁচ হাজার টাকা কামাইতে পারবে, পাঁচ হাজার টাকা কামাইতে পারবে, বিশ ত্রিশ হাজার অলরেডি কামাইতে পারবে মাসে।
এক হাজার টাকা দিয়ে পাঁচ হাজার টাকায় মাসে কি বিশ তিরিশ হাজার টাকা কামাইতে পারবে? তাই আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবে?
জি, পাইকারি না পাইকারি ব্যবসা করতে পারবে।
এটা কিভাবে ভাই?
এক পিস লাইট ষোলো টাকায় নিল, উনি ষোলো টাকায় নিয়ে যদি বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করে, পাইকারি দিলেও পঁচিশ টাকা বিক্রি করতে পারবে। আর খুচরা যারা নেবে তারা তো পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করবে। এটা হারিকেন, ছোটো হারিকেন, এটা মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, রাজা হারিকেন।
এটা রাজা হারিকেন। জি, তারপরে আছে পঞ্চাশ ওয়াট, একশো পঞ্চাশ টাকা।
ওকে, একশো পঞ্চাশ টাকা।
যারা গ্যারান্টি মাল নিতে চায় তারা এগুলো নিতে পারে, না নিয়ে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে। এটা আমার তিরিশ ওয়াট এক বছর গ্যারান্টি, সানজিদা স্টার নামে, দুইশো বিশ টাকা।
আচ্ছা, দুইশো বিশ টাকা,
তারপরে বিশ ওয়াট একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা,
তারপর আছে নাইন ওয়াট মাত্র একশো টাকা, ছয় মাস এক বছর গ্যারান্টি থাকবে এটাই।
একশো টাকা, এক বছরের গ্যারান্টি। হ্যাঁ,
যে মানে ফাইভ এত দেখা সম্ভব না, ফাইভ ওয়াট থেকে শুরু করে মিনিমাম তিরিশ ওয়াট পর্যন্ত আছে এগুলা
তিরিশ ওয়াট পর্যন্ত, মানে কাস্টমারের জন্য এক বছর, দোকানদারের জন্য আজীবন।
আজীবন।
আচ্ছা, তারপর
তারপর দেখাবো আমরা পাঁচ পাকা, পাঁচ পাকা কালারিং।
পাঁচ পাকা
এটা চাইলে যে কেউ ভেঙেও রাখতে পারবে, আবার খুলে চালাইতে পারবে।
খুলে চালাইতে পারবে। আচ্ছা, একটু আমরা জ্বালিয়ে দেখি।
একটু মালটা আমি জ্বালিয়ে দেখাই। হ্যাঁ,
পাঁচ পাকা, এটা কি এক কালার না কালারিং?
এটা কালারিং, জি,
কালারিং, অনেক বড় দেখা যায়। হ্যাঁ,
এটা অনেক বড়,
তো বিশাল আলো ভাই,
একটা রুম অনেক উজ্জ্বল করে ফেলবে, এটা অনেক উজ্জ্বল করে ফেলবে।
অনেক উজ্জ্বল করে ফেলবে। আচ্ছা,
তারপর দেখাবো আমরা তিন পাকা,
তিন পাকা,
সাদা কালার দুইটি আছে, তিন পাকা সাদা কালার দুইটি আছে।
তিন পাকা। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা সাদা পড়বে একশো দশ টাকা, আর কালার একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা।
আর একশো পঁচিশ টাকা।
তারপর ডিজে, আমরা দেখাবো ডিজে এখন, যে যেটা রুমে জ্বালাইলে সুইচ দিলে ঘুরবে শুধু।
ডিজে। হ্যাঁ,
এই যে
কয়টা কালার হবে এটার?
এটা সাত আটটা কালার আছে, শুধু ঘুরতে থাকবে, রুম উজ্জ্বল করে ফেলবে এটা,
আচ্ছা, দাম কত দিতেছেন?
মাত্র একশো টাকা।
একশো টাকা,
জি, তার আর একটা ডিজে আছে, তাও মাত্র একশো টাকা, এটা আরো সুন্দর
একশো টাকা।
শলা বডি, এটা
আচ্ছা, অনেক আলো হবে,
অনেক আলো হবে। তারপরে একটা ডিজে আছে বড় বডির,
অনেক আলো হবে। হ্যাঁ, আচ্ছা, একশো দশ টাকা।
অনেক আলো হবে, মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা। আর একটা ডিজে আছে গোল্ডেন কালার, সবচেয়ে ভালো, মার্কেটে সবচেয়ে সবচেয়ে বেশি চাহিদা এটার।
আচ্ছা, নিচে ধরেন তো একটু আলোটা দেখি।
এই যে
কত প্রাইস দিতেছেন?
একশো পঞ্চাশ টাকা। তারপর ফুট দেখাবো ফুটবল, আমরা ফুটবল এটা ভাঙ্গেও রাখতে পারবে, আবার কেউ খুলেও ব্যবহার করতে পারবে।
ফুটবল, এটা কি সবচেয়ে ছোট?
এটা বড়টা, এটা দুইটা হয়, একটা ছোট একটা বড়, যে সাদা কালার দুইটি আছে।
বড়টা? দুইটাই আছে।
জি,
দাম কত দিতেছেন?
দাম দিতে আছি, সাদা দিতে আছে একশো নব্বই টাকা বড়টা, হুম, আর ছোটটা দিতেছে একশো সত্তর টাকা সাদা।
একশো নব্বই টাকা। আচ্ছা, একশো সত্তর টাকা। আর কালারিং নিলে
কালার নিলে দুইশো বিশ টাকা, দুইশো দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
জি,
ওকে, তারপর
তারপর দেখো আমার এক বছর দুই বছর পঞ্চাশ ওয়াট, অনেক আলো, অফিসের জন্য পারফেক্ট। একটা একটা লাইটে একটা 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 অফিস পারফেক্ট হয়ে যাবে।
মানে জেনুইন পঞ্চাশ ওয়াট পাবে।
জেনুইন পঞ্চাশ ওয়াট, চারশো পঞ্চাশ টাকা, দুই বছর গ্যারান্টি থাকবে, দুই বছর গ্যারান্টি।
কত এটার? দুই বছরের গ্যারান্টি থাকবে।
দোকানদার যেদিন থেকে বিক্রি করে দিন থেকে গ্যারান্টি দিবে। এটা হচ্ছে আমাদের ছয় মাস গ্যারান্টি এসিডিসি, কাস্টমারের জন্য ছয় মাস, দোকানদারের জন্য আজীবন।
তারপর হচ্ছে এক বছর গ্যারান্টি এসিডিসি,
এক বছর। আর ছয় মাসেরটার দাম কত?
ছয় মাস তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
এটা, এটা হচ্ছে এক বছর গ্যারান্টি,
এক বছরের কাস্টমার গ্যারান্টি পাবে।
কাস্টমার গ্যারান্টি, দোকানদারের জন্য আসবেন, দোকান যতদিন বিক্রি না করতে পারে ততদিন কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটার প্রাইস কত?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
জি, এটা হচ্ছে আমাদের বারো ওয়াট, ছয় মাস গ্যারান্টি, ছয় মাস গ্যারান্টি, মাত্র পঁয়ষট্টি টাকা।
বারো আট, হ্যাঁ, পঁয়ষট্টি টাকা,
এটা হচ্ছে ফাইভ ওয়াট, ছয় মাস গ্যারান্টি, ওয়াশরুমে লাগাইতে পারবেন, বাইরে বাইরে লাগাইতে পারবেন, সিঁড়ির মধ্যে লাগাইতে পারবেন, ছয় মাসের গ্যারান্টি, দাম মাত্র পঞ্চাশ টাকা।
ছয় মাসের গ্যারান্টি পাবে। আচ্ছা, দাম কত এটার? পঞ্চাশ টাকা,
তা সেভেন ওয়াট আছে পঞ্চান্ন টাকা, ছয় মাস গ্যারান্টি।
পঞ্চান্ন টাকা,
নাইন ওয়াট আছে মাত্র ষাট টাকা, ছয় মাস গ্যারান্টি, কাস্টমার জন্য ছয় মাস, দোকানদার জন্য আজীবন।
ষাট টাকা, মানে কাস্টমারের জন্য ছয় মাস আজীবন। হ্যাঁ, আচ্ছা
জি, তারপর আমাদের এখানে আছে বারো আইসি। আমাদের লাইটের ব্যবসা কিন্তু ভাই অনেক লাভ, এটা আপনার ষোলো টাকায় কিনে পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা
তারপর আমাদের কাছে কাঁচামাল আছে, সার্কিট আছে, আইসি আছে, সব কিছু আছে, আপনি নিয়ে কমপ্লিট করে মাল বিক্রি করতে পারবেন।
আচ্ছা, সব ধরনের সার্কিট পাওয়া যায়। হ্যাঁ,
সব ধরনের পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে ফাইভ ওয়াট পর্যন্ত সবই আছে,
আচ্ছা, সার্কিট নিলেই কি ভাই লাইট তৈরি করতে পারবো? সব কিছু আছে আপনাদের কাছে?
সার্কিট নিয়ে সব কিছু আছে ভাই।
আচ্ছা, এটা দিয়ে কি করে?
ওইটা দিয়ে পাঁচ মেশিন ওটা ভাই, এটা দিয়ে হ্যাঁ পাঁচ গলা লাগায়।
পাঁচ পিসিং, মানে গলা লাগায় এটা দিয়ে। আচ্ছা, আর এগুলো হচ্ছে বড় লাইটের জন্য না?
এটা হচ্ছে একশো ওয়াটের।
একশো ওয়াটের।
জি, এটা হচ্ছে বিশ ওয়াটের, এটা হচ্ছে পনেরো ওয়াট।
আর এটা বিশ ওয়াটের, এগুলো পনেরো ওয়াট, মানে ডিব্বার জন্য
জি, এটা কলসি, এগুলো সব কলসি মালের।
কলসি।
জি, চার কোনা, চার কোনা হচ্ছে ডিব্বা মালের, এগুলা ডিব্বা মালের।
আর চার কোনার সেগুলো হচ্ছে ডিব্বা মাল, এগুলো ডিব্বা মালের। হ্যাঁ, আচ্ছা, এখানে ওই যে ছোটটা দেখতেছি, এটা কত ওয়াটের?
জি, এটা ফাইভ ওয়াট ভাই আইসি।
ফাইভ ওয়াটের, মানে সব ধরনের ইয়ে আপনাদের কাছে পাওয়া যাবে।
জি, সব ধরনের পিসিবি পাওয়া যাবে।
আচ্ছা, এখানে দেখতেছি আমরা অনেক ব্যাটারি আছে আপনাদের কাছে,
জি, ব্যাটারি সহ সব সবই আছে, এসিডিসির ব্যাটারি আছে, তারপরে আপনার এসিডি সার্কিট আছে, আইসি পিসিবি আছে, সবই আছে,
সার্কিট আছে, মানে আপনাদের কাছ থেকে নিয়ে তৈরি করতে পারবে।
তৈরি করতে পারবে।
এগুলা কি রাং রজন, হ্যাঁ সবই আছে এখানে।
এগুলো রাং ভাই। জি, রাং রজন সবই আছে। জি,
কিন্তু ওই যে এগুলা কি
এগুলো হচ্ছে সার্কিট।
সার্কিট, আর এখানে গান মিশিং এগুলা।
জি, এগুলো গান মেশিন, হ্যাঁ,
আচ্ছা, তারপরে তাতালও পাওয়া যাবে
তাতালও পাওয়া যাবে। আমাদের এই আরেকটা দোকান আছে ভাই নুসরাত নামে, নুসরাত এন্টারপ্রাইজ।
নুসরাত, হ্যাঁ ওকে,
এখানে মাল্টিপ্লাগ থেকে শুরু করে সুইচ সকেট যা লাগে আপনার বোর্ড সহ সবই পাওয়া যাবে, সবই পাওয়া যায়।
সবই পাওয়া যাবে। মানে টোটালি একটা ইলেকট্রিক ব্যবসা শুরু করতে যা যা প্রয়োজন
আপনার একটা দোকান সাজাইতে যা যা প্রয়োজন হয় আপনার সবই আছে এখানে।
সবই আছে।
জি,
এখানে আছে যে লাইটগুলা, এগুলা কত থেকে দাম শুরু হয়?
একশো ষাট টাকা, একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা,
একশো ষাট টাকা থেকে। আর এখানে কিন্তু সুইচ সকেট সব ধরনের মালই পাওয়া যাবে, লাইট থেকে শুরু করে সব ধরনের।
সব ধরনেরই মালে পাওয়া যায়, সব ধরনের। হ্যাঁ, এগুলো চার্জার ফ্যান।
এখানে এগুলা কি চার্জার ফ্যান?
জি,
এগুলা কি সোলার চার্জার নাকি direct charger?
Solar charger.
Solar charger.
জি, এটা মাইক ভাই,
আর এই যে এটা কি ভাই? এটা কিন্তু খুবই জনপ্রিয় এখন ব্যানের জন্য, মানে হকারি ব্যবসা যারা করে তাদের জন্য খুবই।
এটা খুবই জনপ্রিয় হয় ব্যানের জন্য, ব্যানে যারা মাল বিক্রি করে ওদের জন্য মাইক প্রয়োজন হয়। জি,
আর এখানে সব ধরনের মাল্টি প্লাগ পাওয়া যাবে। হ্যাঁ,
সব ধরনের মাল্টিপ্লাগ পাওয়া যাবে। এটা হচ্ছে হ্যালোজেন, শীতের জন্য, যারা র্যাকেট খেলে র্যাকেটের জন্য হ্যালোজেন নিয়ে ব্যবহার করে।
আচ্ছা, তো ভাই র্যাকেট খেলতে যদি বৃষ্টি চলে আসে বা কুয়াশা তো পড়ে ভাই, নষ্ট হয়ে যাবে না?
কিচ্ছু হবে না, এটা ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ, নষ্ট হবে না কুয়াশা পড়লেও বৃষ্টি পড়লেও?
জি, নষ্ট হবে না, কিচ্ছু হবে না এটা ভাই।
হ্যাঁ, কত দাম এটা?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। কত ওয়াট এটা?
জি, একশো ওয়াট, আর পঞ্চাশ ওয়াট তিনশো আশি টাকা, দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা পঞ্চাশ ওয়াট।
একশো ওয়াট, তিনশো দুইশো আশি টাকা, পঞ্চাশ ওয়াট। কুরিয়ার ট্রান্সপোর্টে কীভাবে নিবে আপনাদের কাছ থেকে?
কেউ কন্ডিশন চাইলে কন্ডিশন নিতে পারবে, যারা বিশ্বাস করে নিতে চায় তাহলে ক্যাশ পাঠালে বিভিন্ন অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে টাকা দিয়ে মাল নিতে পারবে।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে কুরিয়ার কন্ডিশনে?
কন্ডিশনে মিনিমাম দুই থেকে তিন হাজার টাকা কন্ডিশন নিতে পারবে।
তিন হাজার টাকার অর্ডার করলেই কন্ডিশনে দিয়ে দিবেন।
তিন হাজার টাকা তিন হাজার টাকা অর্ডার করলে কন্ডিশন নিতে পারবে।